বন্ধুরা, ইঁদুর এমন একটা প্রাণী, এটা নিয়ে সবাই চিন্তা করে, প্রত্যেকেরই এই সমস্যাটাই। কেননা এই ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই সমস্যা তৈরি করে। কেননা এই ইঁদুর যখন আমাদের ঘরে আসে তখন কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দেয় না। কেননা এরা এতটাই বিরক্ত করে, শুধু বিরক্ত কি বলবো, আমাদের ঘরে এরা যখন আসে তখন এতটাই বেড়ে যায় যে এদের যন্ত্রণায় আর কিচ্ছু ঘরে রাখা যায় না। খাবার দাবার বলো আর কাপড় চোপড় বলো আর বই পুস্তকই বলো, এরা কিন্তু প্রত্যেকটা জিনিস কেটে কুচি কুচি করে দেয়, আর আমাদের দরকারি অনেক জিনিসপত্র নষ্ট হয়ে যায়। আর এর থেকে রেহাই পেতে আমরা বাজার চলতি হয়তো অনেক জিনিস কিনে আনি আর কিনে এনে আমরা ব্যবহার করি, কিন্তু এতে করে আমরা নিজেদেরই ক্ষতি ডেকে আনি। কেননা ইঁদুরের জন্য যে জিনিসগুলো আমরা আনি সেগুলো কিন্তু আমাদেরও ক্ষতি হয়, আর বিশেষ করে আমাদের বাচ্চা বা বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাদেরও কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আমরা বাজার চলতি কোনো কিছু না এনে ঘরে যদি কোনো ঘরোয়া রেমেডি ব্যবহার করে এই ইঁদুরগুলোকে তাড়াতে পারি তাহলে কেমন হয়। তো বন্ধুরা, আমরা বাড়িতে এরকম ধরনের ফান ব্যবহার করতে পারি যেগুলোতে আমরা এগুলোকে ধরে দূরে দিয়ে আসতে পারি। আর যদি মনে করো যে ঘরোয়া কিছু রেমেডি, তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করছি যেটা তোমাদের ইঁদুর তাড়াতে সহায়তা করবে। তো বন্ধুরা, এটা আমি বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা চামচ নিয়ে নেব। তো যেগুলোতে সচরাচর আমরা রান্নাবান্নার জিনিস রাখি না সেই ধরনের একটা পাত্র ব্যবহার করলে ভালো হয়। তো বন্ধুরা, এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আটা, গমের আটা। তোমরা এখানে ময়দা, আটা বা বেসন ব্যবহার করতে পারো, যে কোনো একটা নিলেই হবে। তো বন্ধুরা, পুরনো যদি থাকে সেগুলোও নিতে পারো। তো দেখো, এর মধ্যে আমি নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। তো বন্ধুরা, বেকিং সোডা সববারই ঘরে থাকেই প্রায়। তো আমি এখানে 1 টেবিল চামচ মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে বেকিং সোডা আর আটাটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখানে তোমরা বেকিং সোডাই নেবে, বেকিং সোডা কিন্তু আমাদের লাগবে। তো এখানে নিয়ে নিচ্ছি আরও একটা উপাদান, সেটা হচ্ছে লবণ। বন্ধুরা, লবণ অবশ্যই নেবে। লবণ আমরা নিয়ে নিচ্ছি 2 চা চামচ মতো। তো এখানে বেকিং সোডা, আটা আর লবণ এই তিনটি উপাদান ভালো করে মিক্স করে নিচ্ছি। এগুলো যে পরিমাণে আমি নিচ্ছি ঠিক সেই পরিমাণ মতোই তোমরা নেবে। যদি কোয়ান্টিটি বাড়াতে চাও তাহলে এগুলো ডবল করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো এখন দেখো, এগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা দেব হচ্ছে হারপিক। বন্ধুরা, হারপিক যেটা আমরা দিয়ে টয়লেট বাথরুম ক্লিন করে থাকি সেই হারপিক। তো বন্ধুরা, এটা হয়তো তোমাদের ঘরে থাকেই, তো আমি যে রান্নাঘরে হারপিকটা ব্যবহার করি ঠিক সেটা দিয়েই আমি এই কাজটা করছি। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে মিশিয়ে ভালো করে নিচ্ছি। তো দেখো, এটা একটা ফুলে যাচ্ছে, এটা রিয়াকশন ক্রিয়েট হয়ে গেছে, যেহেতু এর মধ্যে বেকিং সোডা রয়েছে, তো সেক্ষেত্রে এটা ফুলে গেছে। তো এখন এর মধ্যে একটু জল, একটু একটু করে জল দিতে হবে। এর মধ্যে একটু জল দিয়ে তারপরে এটা একটা পাতলা ডো তৈরি করে নেব। শুকনো ডো নয়, পাতলা ডো তৈরি করে নেব। এতে করে আমাদের ইঁদুর তাড়াতে খুবই ভালো কাজে দেবে। তো তোমরা চাইলে শুকনো করতে পারো, তবে আমি মনে করি যেটা একটু পাতলা করলে ভালো হবে। তো জল দিয়ে আমি একটু পাতলা করে নিলাম। তো এখন দেখো এটা আমাদের কি কাজে লাগবে, কেমনভাবে ব্যবহার করব সেটাও কিন্তু জানা জরুরি। তো বন্ধুরা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটাও দেখাচ্ছি। তো সববার প্রথমে কি করতে হবে, এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো একটা লিকুইড do তৈরি হয়ে গেছে। এখন আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে এরকম ধরনের কাগজ বা পেপার নিয়ে নেব। তো এরকম ধরনের আমার কাছে যে প্যাডগুলো থাকে, তো সেটা নিয়ে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করাই রয়েছে। তো এরকম ধরনের যদি তোমাদের কাছে পেপার বা কাগজ থাকে না, এবার তোমরা নিউজ পেপারও ছিঁড়ে টুকরো টুকরো করে নিতে পারো। তো আমি কয়েকটি নিয়ে নেব। এগুলো আমার প্রত্যেকটা জায়গায় ব্যবহার করতে হবে, সেই জন্য আমি আলাদা আলাদা পেপারের মধ্যে আমি এগুলো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এগুলো এইভাবে তোমরা একটা পেপারের মধ্যে বা কাগজের মধ্যে নিয়ে নেবে। তো দেখো এখানে আমি মোটামুটি 5-6টা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব যেটাতে ইঁদুর আকৃষ্ট হবে আর এটা খাবে। তো সেই জন্য এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, অবশ্যই করে দেখো কি দিচ্ছি। তো দেখো আমি এখানে মোটামুটি 5-6টা মতো তৈরি করে নিয়েছি। এখন এটা কি করব, আমরা ব্যবহার করার আগে এর মধ্যে যে জিনিসটা দেব সেটা হচ্ছে চিনি। বন্ধুরা আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে আস্ত চিনি ব্যবহার করতে পারো। তো এর উপরে চিনিটা দিতে হবে। আটা রয়েছে, ইঁদুর এমনি আটা খুব প্রিয়, তার মধ্যে যদি আমরা চিনিটা দেই তাহলে অবশ্যই এটা খেতে আসবে। আর চিনিটা অবশ্যই করে দেবে উপরে, শুকনো চিনিটা এর উপরে দিয়ে দিলাম। তো অবশ্যই করে চিনিটা দেবে। চিনিটা খাওয়ার জন্যই কিন্তু ইঁদুর এর মধ্যে মুখ দেবে, না হলে কিন্তু মুখ দেবে না। কেননা এর মধ্যে কোনো এমন জিনিস দিতে হবে যেটা ইঁদুরের খুব পছন্দের, সেই জন্য আমি এর মধ্যে চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চাল দিতে পারো, চালের দানা দিতে পারো। তো এখন আমি এই কাগজগুলো উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এটা উঠিয়ে নিয়ে কোথায় কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখা যাক। তো বন্ধুরা এটা নিয়ে যাচ্ছি। তো আমাদের সিঙ্কের নিচে যে ফুটো থাকে, মানে আমরা যে দিক দিয়ে জল পাস করি ঠিক সেই দিক দিয়ে কিন্তু রাত্রে ইঁদুরগুলো আসে। এটাই হয়, ছোটো ছোটো ইঁদুরগুলো এদিক দিয়ে আসে। আর এটার পাশে এটা রেখে দেবে যাতে ঢুকেই এটা মুখ দেয় আর মুখ দিয়ে চলে যায় খেয়ে। যদি খেয়ে নেয় তাহলে তো বাইরে গিয়ে মরে যাবে, আর যদি নাও খায় তাহলে কিন্তু এগুলো মাথা ঘুরবে আর বাইরে গিয়ে পড়ে যাবে। তো দেখো ফ্রিজের নিচে অনেক সময় ইঁদুর, ছোটো ছোটো ইঁদুর থাকে।
তো ফ্রিজের নিচেও আমি দিয়ে দিলাম। এবার দেখো রান্নাঘরে বিশেষ করে স্টোর রুমে দিতে পারো। আমি রান্নাঘরে এই ছোটো ছোটো আলমারিগুলো থাকে, সেই আলমারিগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় একটু ফাঁকা হয়ে থাকলে ঢুকে যায়। তো আমার এই আলমারিটা অত টাইট নয়, এটার মধ্যেও ঢুকে যায় ইঁদুর। তো দেখো খুলে ঢুকে যায়, তো সেইখানেও আমি দিয়ে দিলাম। আর যদি রাত্রে তোমরা শোয়ার আগে এটা যদি গ্যাসের নিচে বা চুলার নিচে দাও তাহলে খুব ভালো হয়, কেননা চুলার উপরে নিচে এসে কিন্তু ইঁদুর খুব বিরক্ত করে। তো এইভাবে সিঙ্কের বেসিনের নিচেও দিয়ে দেবে। ঠিক 2-4 দিন এমনভাবে দিলে ইঁদুর কিন্তু ঘর থেকে একেবারে পালাবে, আর একটা ইঁদুরও ঘরে থাকবে না। এইভাবে তোমরা এই রেমেডি অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমাদের কাজে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে দিও। আজকের জন্য এখানে শেষ করব। নমস্কার।